আবাসন সংকট যেগুলি পুরানো মেডিকেল কলেজ আছে, আবাসন সংকট ছিল, যেহেতু আমাদের স্পেসের কনস্ট্রেন্ট, ওইটুকুর ভিতরে যতটুকুভাবে চেষ্টা করা হয়েছে অবস্থা উন্নয়ন ঘটানোর জন্য। কিন্তু রিসেন্টলি আপনি জানেন, খুব রিসেন্টলি একটা প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে, যেখানে সম্ভবত পনেরোটা মেডিকেল কলেজে হোস্টেল করা হবে একটা প্রজেক্টের আন্ডারে। কাজে যেসব এই এই প্রজেক্টটা যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু হোস্টেলের সমস্যা অনেক জায়গায় মিটে যাবে। আর কিছু কিছু জায়গা আছে, যেমন আমি মুগদা মেডিকেল কলেজে ছিলাম, আমার মুগদা মেডিকেল কলেজের স্ট্রাকচারটা এরকম যে কোনো হোস্টেল আসলে ছিল না, আমাদের স্টুডেন্টদেরকে হাসপাতালের বিভিন্ন জায়গায় আমাদেরকে রাখতে হয়েছে। তো আমাদের নতুন একটা প্রজেক্ট ডিপিপি পাস হয়েছে, ওই ডিপিপির আওতায় যখন হোস্টেল তৈরি হবে তখন স্টুডেন্টদের আর আবাসন সংকট থাকবে না।